পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ।
কত টাকা ভাই? একশো পঁয়ত্রিশ টাকা।
জি, মাত্র একশো পঁয়ত্রিশ।
ওকে, এর মধ্যে কালেকশন আছে, এটা আবার হাফশুর মধ্যে
এটা দুশো টাকা। এটার সোলটা হচ্ছে ক্রেপ সোল।
একশো পঁয়ত্রিশ।
জি, মাত্র একশো পঁয়ত্রিশ।
আচ্ছা, মাত্র একশো পঁয়ত্রিশ টাকা। এত চমৎকার কালেকশন দেখেন, একেবারে চায়না কোয়ালিটি। ওকে, এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা।
এগুলো আছে দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঁচাত্তর নিয়ে বিক্রি করবে আপনার পাঁচশো টাকার উপরে, পাঁচশো সাতশো টাকা বিক্রি হয়।
হুম, কালার
দেখেন এর মধ্যে কালার রয়েছে অনেকগুলো, এর মধ্যে আইটেম আছে, অনেক আইটেম আছে।
অনেক হিউজ আইটেম আছে।
এগুলো হচ্ছে একশো পঁচাশি করে হিল পাম্পি।
জি, একশো পাম্পি। তাহলে এই কলেজের মেয়েরা এগুলো খুব পড়তে কালেকশন।
প্রচুর আইটেম, এক এক করে দেখাতে গেলে হচ্ছে প্রচুর সময় লেগে যাবে।
সামনে থেকে
তারপর তিনশো পঁচাত্তর টাকা, দেখেন কত চমৎকার একটা কালেকশন, মাত্র তিনশো।
জি,
দেখেন, আচ্ছা ওকে, এর মধ্যে এখানে আরো অনেক কালেকশন আছে তাই না?
তিনশো পঞ্চাশ, তিনশো দশ, তিনশো দশ, দুই, অনেক কালেকশন আছে।
এটা তো আমরা দেখলাম, এটা কত পড়বে?
দুইশো করে, দুইশো করে
দুইশো। আচ্ছা, এগুলো কি আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি?
নিজস্ব সবগুলোর ভিতরে ওকে আমাদের গ্যারান্টি দিয়ে বিক্রি করতে হবে।
ওকে, এগুলো কি গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে তাই না?
হ্যাঁ
এরা হচ্ছে ব্যবসা করতে চান, আপনারা অবশ্যই ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সেখানে পাম্পি আছে, এগুলো তো আমরা দেখলাম। এগুলো যারা বিয়ে শাদীতে হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, যারা বিয়ে শাদিতে, বিয়ে শাদির জন্য এই জুতাগুলা আমার থেকে জুতা নিয়ে ব্যবসা করবেন, তাদের জন্য আমি যতটুকু পারি আমার তরফ থেকে আমি তাদেরকে হেল্প করার চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা নতুন উদ্যোক্তা আছে তাদেরকে আমি বলবো, আপনারা যারা বেকার বসে আছেন, পড়াশোনা করে অনেকে বেকার বসে আছে বা অনেক প্রবাসী ভাইরা বাংলাদেশে এসে কি করবেন ভাবছেন, তারা আমার সাথে একটু হলেও যোগাযোগ করবেন।
দর্শক, এই মুহূর্তে রয়েছি ঢাকার গুলিস্তানে ঢাকা ট্রেড সেন্টার মার্কেটের দ্বিতীয় তলায়। এই মার্কেটটি সম্পূর্ণটাই হচ্ছে জুতার পাইকারি মার্কেট। দেখতে পাচ্ছেন এখন কিন্তু প্রত্যেকটা দোকানে শীতের কালেকশনে ভরপুর। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা এমন একটি সন্ধান দিতে যাচ্ছি, যারা মূলত তৈরিকারকদের কাছ থেকে পাইকারি নিতে চান, এই ভিডিওটি আপনাদের জন্য রয়েছে ওকে ট্রেডিং অ্যান্ড shoes নামে একটি দোকানের সামনে। তো আজকে আমরা এই দোকানটি রিভিউ করব এবং তাদের কাছে কি কি কালেকশন রয়েছে এক এক করে দেখাবো। এই যে কালেকশনগুলো দেখেন, তাদের কারখানা থেকে ডাইরেক্ট এসেছে। এছাড়াও তাদের এখানে দেখেন জুতার কি পরিমাণে কালেকশন, সব ধরনের জুতা কিন্তু সব থেকে কম দামে আপনারা ওকে ট্রেডিং এই প্রতিষ্ঠান থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। এখানে পাম্পি থেকে শুরু করে স্লিপার এবং শীতের কেস থেকে শুরু করে সেনেকার সবই কিন্তু তাদের এখানে রয়েছে। আজকের ভিডিওর মাধ্যমে এক এক করে দেখাবো। যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। দর্শক, আমাদের দেয়া এরূপ নতুন নতুন ভিডিও পেতে, ব্যবসায়িক আইডিয়া পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। কথা বাড়াবো না, চলুন তাহলে এখানকার কর্তৃপক্ষের সাথে কথা বলে আরো বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। শুধু তো পাইকারি বিক্রি করেন আপনারা?
শুধু পাইকারি, শুধুমাত্র পাইকারি।
আর আপনাদের এখানে বর্তমানে জুতার যে কালেকশন, সর্বনিম্ন প্রাইস কত থেকে শুরু হয়েছে?
সর্বনিম্ন যেহেতু শীত আসতেছে, শীতের কিছু প্রোডাক্ট আছে পঁয়ষট্টি টাকা থেকে শুরু।
মাত্র পঁয়ষট্টি টাকা থেকে জুতার কালেকশন শুরু, মাত্র পঁচাত্তর টাকা।
জি জি,
এগুলো তো আপনার দেড়শো টাকা বিক্রি করতে পারবে তাই না?
এটা দেড়শো টাকা বিক্রি করা সম্ভব।
আচ্ছা, এর মধ্যে কালেকশন আছে তাই তো?
জি জি, এটাও পঁচাত্তর টাকা।
আচ্ছা, এগুলো শীতের জন্য তাই তো?
জি জি, সাইজ হবে ছোট বড় সব সাইজ হবে।
সাইজ হবে তো ভাই তাই না? অনলি পঁচাত্তর, একশো পঁয়ত্রিশ টাকা।
জি, মাত্র একশো পঁয়ত্রিশ।
ওকে, এর মধ্যে কালেকশন আছে, এটা আবার হাফশুর মধ্যে।
এটা দুশো টাকা। এটার সোলটা হচ্ছে ক্রেপ সোল, সোলটা একশো পঁয়ত্রিশ।
আচ্ছা, এগুলো প্রাইস কত করে বললেন? একশো পঁয়ত্রিশ।
জি, মাত্র একশো পঁয়ত্রিশ।
আচ্ছা, মাত্র একশো পঁয়ত্রিশ টাকা। এত চমৎকার কালেকশন দেখেন, কি কি দেখাবেন?
এরপরে এখানে কিছু আছে যে একটু কোয়ালিটি, চায়না কোয়ালিটি যারা খুঁজতে চান, পঁচিশ টাকা,
আচ্ছা, একটু হাই কোয়ালিটির মধ্যে কিছু কালেকশন দেখাই। তিনশো পঁচিশ টাকা। এগুলো তো আপনার সাতশো আটশো টাকা বিক্রি হয় আপনার।
সাতশো আটশো বিক্রি হয়।
ওকে, এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা।
আছে দুইশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা দেখেন কত চমৎকার চমৎকার কালেকশন, এবং প্রত্যেকটা আইটেমের মধ্যে আপনারা কালো একটা জুতা দেখেন, মানে হুবহু চায়না,
প্রতিটারই কালার হবে।
জি, দুইশো পঁচাত্তর।
এটা প্রাইস কত ভাই? দুইশো পঁচাত্তর নিয়ে বিক্রি করবে আপনার কারখানা মালিকদের কাছ থেকে কিন্তু আপনারা এত চমৎকার শীতের জুতাগুলো কিন্তু আপনারা লেডিস কালেকশন গুলো পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন।
হুম,
এছাড়াও আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন কালেকশন রয়েছে তাদের এখানে।
এগুলো আছে কম প্রাইজের ভিতরে এমব্রয়ডারি, একশো পঁচাত্তর।
আচ্ছা, একশো পঁচাত্তর।
জি, বাচ্চা আছে এখানে।
আচ্ছা, ওকে, এগুলো বাচ্চাদের, এগুলো কেমন প্রাইস পড়বে?
জি, এগুলো দুইশো টাকা,
দুইশো টাকা। আচ্ছা, এই যে দেখেন এর মধ্যে আইটেম রয়েছে, অসংখ্য আইটেম রয়েছে। এগুলো প্রাইস পড়বে হচ্ছে দুইশো টাকার মধ্যে, তাই না?
দুইশো টাকা।
এখানে প্রচুর কালেকশন, একেবারে মানে ছোট বাচ্চাদের শুরু করে দেখেন আইটেম রয়েছে।
হুম, জি,
এগুলো প্রাইস কেমন পড়বে ভাই?
একশো পঞ্চাশ টাকা, একশো পঁচাশি টাকা।
একশো পঞ্চাশ টাকা। কত? একশো পঁচাশি টাকা।
জি,
আচ্ছা, এগুলো একশো পঁচাশি টাকা নিয়ে আপনার তিনশো চারশো করে বিক্রি করতে পারবে।
তিনশো টাকা বিক্রি না।
আচ্ছা, বাচ্চাদের।
জি, চায়না,
আচ্ছা, একেবারে ছোট বাচ্চাদের দেখেন, একেবারে চায় না। এগুলো প্রাইস কেমন পড়বে ভাই?
এগুলো দুইশো পঁচিশ করে। এটা অরিজিনালি চায়না থেকে আসছে।
দুইশো পঁচিশ করে। আচ্ছা, অরিজিনাল।
দেই এগুলো আমাদের হোয়াটসঅ্যাপে গেলে বা আমাদের ফেসবুকে পেজ আছে ওকে ট্রেডিং নামে, ওইখানে গেলে আপনি ছবি চাইলে আমরা ছবিগুলো দিব এবং প্রাইসটাও বলে দিব।
ওকে, প্রাইসটা বলে দেবেন। প্রচুর কালেকশন। এগুলো কি কালেকশন ভাই?
এগুলা কিছু স্লিপার আছে কম প্রাইসের ভিতরে, এগুলা একশো পঁচাশি করে।
আচ্ছা, এই যে স্লিপার গুলো, ওকে, এগুলো হচ্ছে একশো পঁচাশি করে।
জি, একশো পঁচাশি।
আচ্ছা, ওকে, আপনাদের নিজস্ব প্রতিষ্ঠান নামে ব্র্যান্ডিং এ ওকে ট্রেডিং।
জি জি, ওকে।
ওকে, আচ্ছা, আইটেম আছে এখানে প্রচুর।
জি জি, প্রচুর প্রচুর কালেকশন।
ওকে, এগুলো কেমন পড়বে?
এটা দুশো টাকা।
দুইশো টাকা।
হ্যাঁ, আমি এই জুতার একটু দেখাই আপনার, এখানে দেখেন আমাদের প্রোডাক্টে ঠিকানা পর্যন্ত দেওয়া আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
কোনো ডিস্টার্ব হলে আমাদেরটা আমাদের কাছে দিতে পারবেন, আমরা সাথে সাথে চেঞ্জ করে দিব এটা।
ওকে, আচ্ছা।
হ্যাঁ,
আর শীতে তো পাম্পি আইটেম একটু ভালো চলে।
জি জি, এগুলা হিল পাম্পি, তাহলে এই কলেজের মেয়েরা এগুলা খুব পড়তে পরে।
আচ্ছা, হিল পাম্পি। আচ্ছা, ওকে, এই যে দেখেন এগুলো কত করে পড়বে ভাই?
হ্যাঁ, চারশো পঁচিশ টাকা।
চারশো পঁচিশ টাকা। এর মধ্যে কালার হবে, তাই তো?
কালার হবে, প্রতিটা কালার হবে একই প্রাইজের, পঁচিশ টাকা।
আচ্ছা, প্রাইস পড়বে হচ্ছে চারশো। ওকে, এর সাথে আবার বেল্ট সিস্টেমও রয়েছে।
এটা তিনশো পঁচিশ।
এটা হচ্ছে তিনশো পঁচিশ।
জি, তারপরে এগুলার ভিতরে পাম্পি শু, অনেক শু আছে, পাম্পি কালেকশন।
ওকে, আইটেম রয়েছে দেখেন দর্শক। ওকে, প্রচুর আইটেম, এক এক করে দেখাতে গেলে হচ্ছে প্রচুর সময় লেগে যাবে, তারপর আমরা সংক্ষেপে দেখিয়ে দেই।
সামনে থেকে দেখ,
ওকে, আচ্ছা, ওকে, এগুলো কেমন পড়বে প্রাইস ভাই?
তিনশো পঁচাত্তর টাকা।
তিনশো পঁচাত্তর টাকা। দেখেন কত চমৎকার একটা কালেকশন, মাত্র তিনশো পঁচাত্তর টাকা।
জি, পঁচাত্তর টাকা।
ওকে, আচ্ছা, এই যে দেখেন এটা হচ্ছে চায়না সোল হবে, তাই না?
সোলটা দেখাই দিই, চায়না সোল। জি,
আচ্ছা, এর মধ্যে মডেল আছে, অনেক মডেল আছে, তাই না?
অনেক মডেল আছে, তিনশো পঞ্চাশ, তিনশো দশ, তিনশো দশ, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ।
ওকে, এই যে দেখেন। আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা, এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ করে।
এখানে এগুলো আছে তিনশো পঞ্চাশ করে। জি জি,
আচ্ছা, এই যে দেখেন আমরা একটু দেখাই, যেমন এই ডিজাইনটা দেখেন। ওকে, এটা কত পড়বে ভাই?
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। ওকে, আর এগুলো?
এগুলা তিনশো পঁচিশ করে।
আচ্ছা, তিনশো পঁচিশ করে।
জি,
আচ্ছা, স্লিপারের মধ্যে এখানে আরো অনেক কালেকশন আছে, তাই না?
অনেক কালেকশন, দুইশো করে, দুইশো করে।
এটা তো আমরা দেখলাম। এটা কত পড়বে? দুইশো। ওকে, এটা পড়বে দুইশো। এগুলো কত করে পড়বে ভাই?
এগুলো সব দুইশো টাকা,
এগুলো সব এখানে যা কালেকশন আছে সব হবে দুইশো করে।
দুইশো টাকা।
এগুলো তো পাঁচশো টাকা চোখ বুজে বিক্রি হবে।
পাঁচশো না বিক্রি করলেও তিনশো টাকা বিক্রি করতে পারবে।
এদিকে দেখতে পাচ্ছি অনেক চমৎকার চমৎকার স্লিপারের কালেকশন, তাই না ভাই?
জি ভাই,
আচ্ছা, এগুলো কি আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি?
নিজস্ব সবগুলোর ভিতরে ওকে আমাদের লোগো দেওয়া আছে।
ওকে,
এগুলো আমরাই শুধু ওকে লোগোটা আমরাই ইউজ করি শুধু, আর কেউ ইউজ করতে পারবে না।
আচ্ছা, ওকে, আপনাদের নিজস্ব ব্র্যান্ড।
আর হ্যাঁ হ্যাঁ, এগুলা দুইশো থেকে শুরু করে আড়াইশো পর্যন্ত অনেক কালেকশন।
আচ্ছা, এগুলো দুইশো থেকে আড়াইশো টাকার মধ্যে হবে, এই তো?
হ্যাঁ জি জি, এই যে এখানে একটা রাজস্থানি কালেকশন আছে, রাজস্থানি প্রোডাক্ট,
আচ্ছা, ওকে, অনেক সুন্দর কালেকশন। আচ্ছা, এটা পড়বে কত ভাই?
এটা দুইশো পঁচিশ টাকা।
দুইশো পঁচিশ। ওকে, এখানে আইটেম আছে অনেক, এই একটা আইটেম, এই একটা আইটেম, ওকে একটা আইটেম দেখেন, মানে দেখাতে গেলে আসলে সারাদিন লেগে যাবে।
জি, অনেক এটা কালার আছে,
তারপর আপনারা দেখেন কত চমৎকার। এগুলো সোল গ্যারান্টি হবে ভাই?
সোল গ্যারান্টি হবে, সোলটা ক্রেপ সোলের একদম
আচ্ছা আচ্ছা, এবং pasting guarantee, sole guarantee.
testing guarantee অবশ্যই গ্যারান্টি দিয়ে বিক্রি করতে হবে।
Okay, এগুলো কি গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা ওকে, এই যে দেখেন আইটেম দেখেন, অনেক চমৎকার কালেকশন। এগুলো প্রাইস কেমন পড়বে বলছেন? দুইশো থেকে দুইশো পঞ্চাশ টাকার মধ্যে।
দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো থেকে দুইশো পঞ্চাশের মধ্যে।
ওকে, এগুলো
এগুলো দুইশো পঁয়ত্রিশ টাকা।
এই যে দেখেন, এগুলো হচ্ছে দুইশো পঁয়ত্রিশ টাকা। ওকে, আর অনেক আইটেম এই যে উপরে কালেকশন রয়েছে। যে সকল ভাইয়েরা হচ্ছে ব্যবসা করতে চান, আপনারা অবশ্যই ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই এই যে দেখেন এগুলা রয়েছে। ওকে, আইটেমের তো শেষ নাই, কয়েক হাজার আইটেম রয়েছে আপনাদের কাছে, তাই না ভাই?
শেষ না।
আর এদিকে কি কালেকশন আছে ভাই?
হুম, এখানে আছে দামি আইটেম, দামি সব দামি হিল আইটেম এগুলা।
ওকে, এদিকে সব হচ্ছে দামি আইটেম।
জি জি, দামি হিলের ভিতরে এগুলা।
ওকে, আচ্ছা, এগুলো কেমন পড়বে ভাই?
এটা পড়বে তিনশো পঁয়ত্রিশ টাকা।
তিনশো পঁয়ত্রিশ।
জি,
ওকে, এটা পড়বে হচ্ছে তিনশো পঁয়ত্রিশ। আর এগুলো,
এগুলা তিনশো পঁচিশ, গ্যারান্টি দিক, তিন মাস গ্যারান্টি দিবেন।
এগুলো কি গ্যারান্টি দিয়ে বিক্রি হবে, তাই না? ওকে, আচ্ছা, আইটেম আছে এখানে, পাম্পি আছে, এগুলো তো আমরা দেখলাম। এগুলো হচ্ছে আবার স্টোন, হ্যাঁ একেবারে এই যে দেখেন।
হুম, স্টোনের ভিতরে এগুলো আছে, আমাদের ওকের লোগো দেওয়াই আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন একেবারে গর্জিয়াস স্টোন। ওকে, যারা বিয়ে শাদীতে হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, যারা বিয়ে শাদিতে, বিয়ে শাদির জন্য এই জুতাগুলা,
আচ্ছা এই যে দেখেন, এগুলো প্রাইস কেমন পড়বে ভাই?
এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। ওকে, এগুলো হাজার টাকা বিক্রি করতে পারবেন নিয়ে।
জি,
ওকে, এই যে দেখেন কালেকশন দেখেন, প্রচুর কালেকশন। এই জুতাটা দেখেন, ওকে, আচ্ছা, এখানে আইটেমের শেষ নাই, এক একটা করে জুতা দেখাতে গেলে প্রচুর সময় লেগে যাবে। আপনারা যারা ব্যবসা করবেন, ভিডিওর স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে হচ্ছে ভাইরা প্রত্যেকটা জুতার পিকচার সহ প্রাইসগুলো আপনাদেরকে বলে দিবে এবং কুরিয়ারের মাধ্যমে আপনারা চৌষট্টি জেলায় পাইকারি নিতে পারবেন।
হুম হুম হুম,
এই যে আচ্ছা, এটা প্রাইস কেমন পড়বে ভাই?
এটা তিনশো পঁচাত্তর।
তিনশো পঁচাত্তর টাকা, তাই না?
জি, আমি একটু সমর্দা বলে দিতে চাই, সেটা হচ্ছে যারা আমার থেকে জুতা নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য আমি যতটুকু পারি আমার তরফ থেকে আমি তাদেরকে হেল্প করার চেষ্টা করব।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা
যারা নতুন উদ্যোক্তা আছে তাদেরকে আমি বলবো, আপনারা যারা বেকার বসে আছেন, পড়াশোনা করে অনেকে বেকার বসে আছে বা অনেক প্রবাসী ভাইরা বাংলাদেশে এসে কি করবেন ভাবছেন, তারা আমার সাথে একটু হলেও যোগাযোগ করবেন। সরাসরি ঢাকায় এসেও যোগাযোগ করতে পারেন। আর যদি আপনারা চান যে ভাইকে ফোন দিয়ে আমি প্রোডাক্ট নিব, সেটাও নিতে পারেন। আর আমাদের হোয়াটসঅ্যাপে নাম্বারে কল দিলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব। এবং আমাদের একটা ফেসবুকে পেজ আছে, সেটা হলো ওকে ট্রেডিং, সেটাতে যোগাযোগ করলেও আমরা অনেক ছবি দিতে পারবো।
আচ্ছা
আর আরেকটা কথা বলে দিতে চাই, সব মালের কিন্তু প্রাইস আমরা বলতেছি না। এটার মূল কারণ হচ্ছে আপনি তো খুচরা বিক্রি করবেন, খুচরা কাস্টমাররা প্রাইসটা জেনে যাবে। তো এই জন্য আমরা কিছু প্রাইস শুধু আপনাদেরকে প্রাইভেটলি যেগুলো মেসেজের মাধ্যমে জানাই দিব।
আচ্ছা,
সো এই জন্য কম প্রাইস জানাচ্ছি, কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে সবগুলোর প্রাইস জানতে পারবেন ইনশাল্লাহ।
এই সাইডে দেখতে পাচ্ছি, এগুলো কি কালেকশন ভাই?
এগুলা পাকিস্তানি নাগরা, এগুলা দুশো পঁয়ত্রিশ টাকা।
এগুলো কত করে ভাই? দুইশো পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, এটার বড়টাও আছে, বাচ্চাটা আছে, বড়টা আছে, সব কালেকশন আছে।
আচ্ছা, আইটেম রয়েছে এর মধ্যে না? ওকে, বাচ্চা বড় সব কালেকশন রয়েছে। এটা কত পড়বে ভাই?
এটা দুইশো পঁচিশ টাকা।
দুইশো পঁচিশ টাকা।
জি, জাস্ট স্যাম্পল, মাল আমাদের সব গুডাউনে আছে।
এগুলো জাস্ট স্যাম্পল তাই না? ওকে ওকে, দেখেন প্রচুর কালেকশন।
এগুলো দুইশো পঞ্চাশ, অনেক কালেকশন নাগরার ভিতরে।
ওকে, আচ্ছা, এখানে আইটেম দেখেন প্রচুর কালেকশন রয়েছে।
পড়ুক পড়ুক।
ওকে ওকে, আচ্ছা, এই যে দেখেন, তো এই যে দেখতে পাচ্ছি, এগুলো কত করে পড়বে ভাই?
এগুলা দুইশো পঁচাশি টাকা।
দুইশো পঁচাশি টাকা। এর মধ্যে তো আপনার কালার হবে তাই না?
জি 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 জি,
আচ্ছা, এর মধ্যে দেখেন প্রচুর কালার হবে।
দুশো পঁচাশি টাকা।
দুইশো পঁচাশি টাকা।
জি,
আচ্ছা, আইটেম তো আছে প্রচুর আইটেম তাই না ভাই?
অনেক আইটেম আছে। এগুলোর বাচ্চা কালেকশনও আছে, বাচ্চাদের অনেক কালেকশন আছে, ছোট বড় সব ধরনের সাইজ আছে,
ওকে, এগুলোর মধ্যে হচ্ছে বাচ্চাদের কালেকশন রয়েছে, দেখেন দর্শক অনেক চমৎকার কালেকশন। আচ্ছা ওকে, মানে এর মধ্যে বাচ্চা রয়েছে, বড় রয়েছে, সব ধরনের কালেকশন রয়েছে।
বড় রয়েছে, সব আছে। জি জি, সব ধরনের কালেকশন আছে।
আর এগুলো যদি কেউ পাইকারি নিতে চায়, ভিডিওর স্ক্রিনে নাম্বারে যদি যোগাযোগ করে বা আপনাদের যে ওকে ট্রেডিং এই পেজে নক দেয়, আপনারা হচ্ছে স্যাম্পল সহ প্রাইসগুলো বলে দেবেন তাই তো?
জি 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 জি, আমি আমার ওকে ট্রেডিং এর ইয়াটা একটু দেখাই দিতে চাই।
আচ্ছা।
হ্যাঁ, আপনারা এখানে যোগাযোগ করলে সব ধরনের প্রাইসটা আমরা বলে দিব।